আরে গাড়িটা আমাদের বাধ্য করছে, গাড়িটা নষ্ট করেছে। আজকে দেহ হচ্ছে উঠছে, দেখ গাড়িটার অবস্থাটা করতে কে দেহ।
কেটিয়া দিয়ে আইতাম না আমি।
হ্যাঁ তুই হাজি ভাই না, তুই আমার গাড়ি ভাঙ্গে আলাইছ, তোর মাদের বেশি বেচতে হ্যাঁ গাড়ি জরিমানা লমু। তাতে এটা দে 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 চল দে, না তো ওখানে বেচতে মাই খেলা কোন আসতে বেশি কিনবা I they দে।
ও মা গো, মা গো,
ভাই গাড়ি বন্ধ করলেন কে? গাড়ি বন্ধ ভাই যেমন মহিলা গেছে গা, বন্ধ করলেন কে? তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, নাইলে মানুষ জরিমানা নিব। চালান চালান, বন্ধ করলেন কে?
খারো খারো খারো, আমার এত টাকা আমার গাড়িটা ভাঙ্গে আলাইছে, জরিমানা নিবো মানে? খারো তুই আমি ওর দেহার আছে না কারো দুটা মাইরা আরে গাড়িটা আমাদের বাধ্য করছে, গাড়িটা নষ্ট করেছে।
ও আল্লাহ,
আজকে দেহ হচ্ছে উঠছে, দেখ গাড়িটার অবস্থাটা করতে কে দেহ কে রাস্তার বিষয় ভাইছল না, দুটা মারা আরে গাড়ির সামনে বাইজা পড়ছে, গাড়িটা তো ভাঙ্গে আলাইছে।
ও মা গো, মাইরাছে।
তিন লাখ টাকা আমার আমার গাড়ি জরিমানা দে, চালু দে।
দে জরিমানা দে।
হ্যাঁ তুই কোনো কথা কস রাখে কথা কস।
ও মা গো, আমার কোমর ভাঙ্গি আর সর জরিমানা চাস কি ব্যাপার রে? কে কোথায় আছে? রাস্তা রে মাইরা আছে, কোমরটা ভাঙ্গি আছে রে।
হেই কি হইছে কি হইছে?
আরে গাড়ি দিয়ে বাজায় দিয়া কোমরটা ভাঙ্গিয়া উল্টা মাতেন জরিমানা চা।
হেই মিয়া আইনে বাজাই দিয়া আবার টিয়া সাইন।
এই মেয়েটি আছে মানে তিন লাখ টাকা আমার গাড়িটা আহেরে ডবস করে বাজায় বাজা পড়ছে। কে আর জায়গা পাইছিস না, আহেরে আমার গাড়িটার মধ্যে বাজার লাগে, গাড়িটা বেহা লাইছে। কিরম ফিন্দা আসলে লোকটা দেখছুন, হ্যাঁ বডি মুডি কুচা মুচা খায় বডি বান্ধাইছে। আমার সোনার বাংলা গাড়ি আহেরে ডবস করে বাজায় যায় বেহা লাইছে। হ্যাঁ কত কষ্ট করে গাড়িটা কিনছি। দে জরিমানা দে, দে চালু দে, পনেরো হাজার টাকা জরিমানা হয়েছে দে।
আমার সময় নাই, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
হ্যাঁ কথা কস না, পনেরো হাজার লাগবো দে দে দে
হইছে থাক ভাই, আইনের কমরটা আসলে অনেক শক্ত, গাড়ির আগাটা বেয়ে হালাইছেন, জরিমানাটা দিয়া দেন যাক।
দশটা কে রে চালু দে, অহন দিবি এখন দিবি।
ভাই আমাদের একটা টিয়াও নাই, কে টিয়া দিয়ে আইতাম না আমি।
হ্যাঁ তুই হাজি ভাই না, তুই আমার গাড়ি ভাঙ্গে আলাইছ, তোর মাদের বেশি বেচতে হ্যাঁ গাড়ি জরিমানা লমু। তাতে এটা দে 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 চল দে, না তো ওখানে বেচতে মাই খেলা কোন আসতে বেশি কিনবা I they দে। দশ লাখ টাকা দে, দশ লাখ এক্ষুনি দিবি। চাল দে, আমার গাড়ি নষ্ট করে আছে, টাকা দে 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 কোন আছে দে। টেহা নিমু আজকে কি ভাবছ, গাড়ি নষ্ট করে আলাইছ। পনেরো হাজার উপর না ওই বাবু মনে রে, যা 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 পনেরো হাজার উপর যা।
ও বাবু যা যাম গা।
আর হাতে কোতে কোনোদিন গাড়ির সামনে বাদ দিবি না।
হ্যাঁ যা।
ভাই দিয়ে পনেরো হাজার টাকা নিলাম না রে, আমরা যাই গা না, না তো পরে দেখে আনলে সমস্যা হবো, মানুষটা সাহেব যা যাম গা।
আরে ভাই আমার কি সর্বনাশটা করছে, কোথায় টিয়া নিল গা, আপনি কিছু বললেন না।
আরে ভাই বাদ দেন, যে বাঁচেছেন আপনার বিছে খুললা নিত গা, সাথে আমার দাও। তাহলে আইনে ভাই লিখ যান, আমি আইতাছি।
এ তাড়াতাড়ি নাম, কত টেহা নিয়েছি গা, আবার মানে দূর ফেরে আইবো। চালো নাম নাম দিশা দিশা গাড়ি।
হেই মিয়া কই যান? সাড়ি মাইরা কত গোলা টিয়া নিলেন গা, দেন টিয়া দিন, না হলে যাইবার পারতেন না, আমি এলাকার মাস্তান, দেন টিয়া দিন।
এইটা কি ক বাটপার রো বাটপার আছে এখন তো টেহা ছাড়া যাওয়া দিত না যাই কিছু দিয়া বাগিয়ে থেকে নেন ভাই টেহা তো নি ভাই ধরুন টেহা নি ভাই নেন ভাই জানি জানি যাই ভাই ভাই যাই যাই ভাই গান করেন না তো ভাই। এ চালু স্টার্ট দে চালু চালু লাগবো গা একটা এটা নিছে গা আর এটা মানে ধরলে টেহা নিবো গা। এ বাটপার রো বাটপার আছে চালু দে চালু দে।